প্রথমেই নতুন বছরের অনেক অনেক অভিনন্দন আপনাদের সকলকে এবং আশা করব আপনারা এবং আপনাদের প্রিয়জনের জন্য এই নতুন বছর খুবই ভালোভাবে কাটবে। নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র পক্ষ থেকে আপনাদের সকলকে a very happy new year. আমি সোমনাথ এবং আজকে আমরা চলে এসেছি এই বছরের প্রথম প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে। এবং আজকে অবশ্যই আমরা কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে, কারণ তারা আগামীকাল কিন্তু নামতে যাচ্ছে নিতা ফুটবল একাডেমির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ এই বছরের। এবং যদি এই বছরের ছাড়া কথা বলি, গত বছরে 2025 এমন একটা বছর যেখানে কিন্তু ইস্টবেঙ্গল মহিলা দল তাদের ইতিহাসে কিন্তু সব থেকে সাকসেসফুল বছর বললেই চলে, উইদাউট এ ডাউট কিন্তু সব থেকে সাকসেসফুল বছর ছিল তাদের জন্য, কারণ তারা তিনখানা টাইটেল জিতেছে এই বছর কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজের তত্ত্বাবধানে। এবং যে নতুন বছর 2026-এ ইস্টবেঙ্গল টিম কিভাবে পা রাখবে বা কিভাবে তাদের এইম হবে, কিভাবে তারা ট্রফিজ জিতবে, টুর্নামেন্টস জিতবে, সেটার উপর নিয়ে কিন্তু আজকে আমরা প্রশ্ন করলাম কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজকে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে। কিন্তু অবশ্যই আজকে যদি আমরা কথা বলি আগামীকালের ম্যাচ নিয়ে, নিতা ফুটবল একাডেমি ইস্টবেঙ্গল ছাড়া যদি এই IWL এ কোনো একটা ডমিনেটিং টিম হয়, সেটা কিন্তু অবশ্যই এই নিতা ফুটবল একাডেমি। কারণ তারা কিন্তু তাদের গত দুটো ম্যাচ, গত তিনটে ম্যাচ ইনফ্যাক্ট তারা জিতেছে। প্রথম ম্যাচ তারা ড্র করেছিল 1-1 গোলে গোকুলাম কেরালার বিরুদ্ধে এবং তার পরের তিনটে ম্যাচই কিন্তু তারা পরপর জিতেছে 6-1, 5-0, এরকম বড় বড় ব্যবধানে কিন্তু তারা জিতেছে এবং লাস্ট ম্যাচও কিন্তু তারা জিতেছে 1-0 গোলে। কিন্তু অপরদিকে যদি ইস্টবেঙ্গল আমরা কথা বলি, আপনারা সকলেই জানেন ডমিনেটিং সাইড এবং প্রথম দুটো ম্যাচে একটা ক্লোজ ভিক্টরি পাওয়ার পর কিন্তু লাস্ট ম্যাচে তারা দেখিয়ে দিয়েছে যে কেন তারা ভারতের চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। তারা 9-0 গোলে সেসাকে অপদস্থ করার পর কিন্তু তারা নামতে চলেছে নিতা ফুটবল একাডেমির বিরুদ্ধে। এবং এই ম্যাচটা সম্ভবত কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা ক্রুশিয়াল ম্যাচ, সবথেকে ক্রুশিয়াল ম্যাচ ইনফ্যাক্ট, কারণ এই ম্যাচটা জিততে পারলে কিন্তু নিতাই ফুটবল একাডেমি যারা এই মুহূর্তে IWL এর টেবিল টপার্স, তাদেরকে কিন্তু টপকে ইস্টবেঙ্গল শীর্ষস্থান দখল করতে পারবে। এবং সম্ভবত তাদের যদি এই রানটা চলতে থাকে, তারা এই ফেজ ওয়ান কমপ্লিট হলে কিন্তু ইস্টবেঙ্গল টেবিল টপার হিসেবেই শেষ করতে পারে এই IWL এ ফেজ ওয়ানের পরে। কিন্তু যদি পুরো ম্যাচটার কথা বলি বা আগামীকালের ম্যাচটার কথা বলি, নিতা ফুটবল একাডেমি কিছু দারুণ দারুণ প্লেয়ার আছে তাদের কাছে। যদি স্পেশালি কথা বলতে হয়, ভারতীয় জাতীয় দলের স্ট্রাইকার পিয়ারি খাখা, তিনি কিন্তু উড়িষ্যাতে খেলতেন আগের মরশুমে, এই বছর তিনি সাইন করেছেন নিতা ফুটবল একাডেমির জন্য। এবং তাছাড়াও নেহা আছেন উইঙ্গার, তিনি যথেষ্ট ভালো খেলেন এবং একটা তারকা খচিত কিন্তু দল, প্লাস তিনটে বিদেশিও আছে তাদের, যারা কিন্তু গেমে একটা অ্যাডেড স্পিডও দেয় কোথাও না কোথাও। এবং ইস্টবেঙ্গলের যদি কথা বলি, নতুন করে কিছু বলার নেই। অ্যান্থনি অ্যান্ড্রুজের এই টিম যারা ফিটনেসের দিক থেকে একটু হলেও স্ট্রাগল করছিল রিসেন্ট পাস্টে, এখন কিন্তু কল্যাণীতে এই ওয়েদারে বা এই পরিবেশে মানিয়ে বা যথেষ্ট ভালোভাবে নিয়েছে এবং আশা করব যে এই ম্যাচটা ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো ম্যাচ হবে এবং তারা কিন্তু 3 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়বে, এটা কিন্তু কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ তিনিও আশা করছেন। যখন আমরা জিজ্ঞেস করলাম তাকে যে নিতা ফুটবল একাডেমির বিরুদ্ধে এই ম্যাচটা কতটা জরুরি ইস্টবেঙ্গলের জন্য, সারপ্রাইজিংলি তিনি কিন্তু এই জিনিসটা বললেন যে হ্যাঁ, ম্যাচটা অবশ্যই ক্রুশিয়াল আমাদের জন্য, কিন্তু আমরা খুব একটা নিয়ে ভাবতে চাইছি না এই ম্যাচটাকে নিয়ে, কারণ আমরা একটা ব্রডার পিকচার দেখতে চাই। এবং ব্রডার পিকচারটা কি সেটা অবভিয়াসলি তিনি আলাদা করে মেনশন করেননি, বাট সম্ভবত তার কিন্তু ফোকাস এই IWL জেতা এবং ফার্স্ট ফেজটা যাতে ইস্টবেঙ্গল ভালোভাবে কমপ্লিট করতে পারে, প্রত্যেকটা ম্যাচ জিতে শেষ করতে পারে, সেইটাই কিন্তু আপাতত একটা বলতে পারেন যে লক্ষ্য ইস্টবেঙ্গল হেড কোচের। কিন্তু যদি আমরা কথা বলি এই নিতা ফুটবল একাডেমি, তারাও কিন্তু যথেষ্ট ভালো একটা রানে আছে। এখন কারেন্টলি তারা টেবিল টপার্স, 4 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে তারা লিগ টেবিলের শীর্ষে আছে এবং ইস্টবেঙ্গল কিন্তু দ্বিতীয় পজিশনে আছে। একটা ম্যাচ কম খেলে 3 ম্যাচে 3টে জয় নিয়ে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে আছে কিন্তু লাল হলুদ ব্রিগেড। এবং আগামীকাল ম্যাচের কিন্তু ইস্টবেঙ্গল হেড কোচ তিনি বলেছেন যে আমরা আগেন চাই দর্শকরা যাতে স্টেডিয়ামে আসুন, কিন্তু তিনি এবার একটু আলাদা টোনে বললেন, যাদেরকে তারা রিকোয়েস্ট করেছিলেন যে মাঠে আসতে, তারা হয়তো খুব একটা আসতে পারছেন এবং সেই নিয়ে কিন্তু আর তিনি আফসোস করতে চান না, কারণ যত সমর্থকই মাঠে আসছেন তাদের নিয়ে তিনি ফোকাস করতে চান। এবং একটা কথা তিনি ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন যে ইস্টবেঙ্গল এই টিমটার হয়ে যখন তারা মাঠে নামে তখন কিন্তু সেই ব্যাচটার জন্যই তারা ফাইট করে এবং জানেন যে ইস্টবেঙ্গল কত ঐতিহ্যবাহী একটা ক্লাব এবং সেই ক্লাবের সাপোর্ট স্টাফ থেকে সেই সাপোর্টটা হোক, ম্যানেজমেন্ট থেকে সেই সাপোর্টটা হোক, সেটা কিন্তু শুধু আসলে পুরো ফিরিয়ে দিতে চায় এই ইস্টবেঙ্গল টিম। এবং অবশ্যই আমরা কথা বললাম ইস্টবেঙ্গলের লেফট ব্যাক সুস্মিতা লেপচার সঙ্গে এবং তাকেও কিন্তু আমরা জিজ্ঞেস করলাম যে গত বছর আপনার জন্য যথেষ্ট ভালো কেটেছে, এই বছর আপনি কি চান? তখন তার কিন্তু একটাই প্রশ্ন, এই বছরও যেরকম গত বছর কেটেছে এই বছর কিন্তু আমরা ইস্টবেঙ্গলকে ট্রফিতে ভরিয়ে দিতে চাই এবং পার্সোনালি তিনিও কিন্তু যথেষ্ট একটা ইম্পর্টেন্ট রোল প্লে করতে চায় ইস্টবেঙ্গলের এই বছরের টিমে, কারণ অবভিয়াসলি তিনি কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্সড একজন প্লেয়ার, আগে উইঙ্গার হিসেবে খেলতেন, এখন কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজের তত্ত্বাবধানে কিন্তু তিনি উইং ব্যাক হিসেবে খেলেন, লেফট উইং ব্যাক হিসেবে, এবং আগের ম্যাচে কিন্তু তার একটা অ্যাসিস্টও রয়েছে। অর্থাৎ ডিফেন্সিভ কম্বিনেশন প্লাস কিন্তু অ্যাটাকে দুটোই কিন্তু তার একটা বলতে পারেন যে তিনি ভালোভাবে সেই রোলটা প্লে করছেন, ক্রসেসে ডেলিভার করেন, পিন পয়েন্ট ক্রস ডেলিভার করেন, ডিফেন্সিভে কিন্তু বল তিনি রিট্রিভ করেন, বল কেড়ে নিতে পারেন এবং ডিফেন্সিভলিও কিন্তু তিনি যথেষ্ট সক্ষম। এবং দুজনের সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে আগামীকালের ম্যাচটা কিন্তু তারা যথেষ্ট সিরিয়াসলি নিচ্ছে এবং 3 পয়েন্ট পেয়েই আশা করছেন তারা যে কালকে মাঠটা ছাড়বে এবং অবশ্যই নতুন বছরে নিতা ফুটবল একাডেমির বিরুদ্ধে তারা প্রথম ম্যাচ খেলতে নামছে, 2026-এর প্রথম ম্যাচ, এবং সেই ম্যাচ অবশ্যই সমর্থকদের জন্য তারা জিততেই চায়, যাতে লিগ টেবিলে ইস্টবেঙ্গলের যে শীর্ষস্থানের যে একটা গ্র্যাসপ সেটা খুব মজবুত হয়ে যায়। তো এই বলেই প্রতিবেদনটা শেষ করবো। আগামীকাল তারা নামতে চলেছে নিতা ফুটবল একাডেমির বিরুদ্ধে এবং এই টিমে কি কি চেঞ্জেস হয় সেটা নিয়ে তো আমরা অবশ্যই মুখিয়ে থাকবো। এবং অবশ্যই যেহেতু জানুয়ারি মাস পড়ে গেছে, উইন্টার ট্রান্সফার উইন্ডো কিন্তু ইতিমধ্যেই খুলে গেছে এবং কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজকে আমরা সেই জিনিসও জিজ্ঞেস করলাম যে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কি নতুন কোনো প্লেয়ার ইস্টবেঙ্গল সাইন করতে পারে মহিলা দলের জন্য, কিন্তু আপাতত তিনি এই ব্যাপারে কিছু বললেন না, এই পুরো প্রশ্নটাই তিনি উড়িয়ে দিলেন এবং বললেন যে আপাতত আমাদের কাছে যা রিকোয়ারমেন্টস আছে যা আমাদের কাছে প্লেয়ার্স আছে সমস্ত কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে এবং প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে কিন্তু সেই কোয়ালিটিটা আছে ম্যাচের রং পাল্টে দেওয়ার। তো আপাতত ইস্টবেঙ্গল দেখছে না কোনো প্লেয়ার সাইন করার কথা, কিন্তু ভবিষ্যতে যদি দরকার হয়, ফেজ ওয়ানের পর যদি দরকার হয়, তিনি কিন্তু নিশ্চয়ই ম্যানেজমেন্টের কাছে সেই হেল্প চাইবেন এবং ম্যানেজমেন্ট যেরকমটা সাহায্য করে আসছে তারাও কিন্তু সেই প্লেয়ার দিতে অবশ্যই হেল্প করবে ইস্টবেঙ্গল হেড কোচকে। তো আজকে প্রতিবেদনটা এতটাই রাখি, আশা করবো আপনাদের ভালো লেগেছে আজকের প্রতিবেদন এবং অবশ্যই আগামীকাল কল্যাণীতে ম্যাচ আছে দুপুর 2:30 থেকে eastbengal versus Nita football academy. অবশ্যই মাঠে গিয়ে মশাল গার্লসদের সাপোর্ট করতে ভুলবেন না, কারণ মহিলা ফুটবল এমন একটা স্পোর্ট আপনারা বলতে পারেন যেখানে কিন্তু 2025টা পুরুষদের জন্য অতটা ভালো না গেলেও কিন্তু মহিলা ফুটবল আলাদা একটা মাত্রাতে চলে গেছে। তারা প্রথমবারের মতো কোয়ালিফাই করেছে এএফসি এশিয়ান কাপে, ওমেন্স এএফসি এশিয়ান কাপে, এবং সেখানে কিন্তু একটা চাবিকাঠি আছে ফিফা ওয়ার্ল্ড কাপেও কোয়ালিফাই করা। তো আশা করবো যে ফেজ ওয়ান কমপ্লিট হওয়ার পর ভারতীয় মহিলা ফুটবল দল তারাও কিন্তু যথেষ্ট ভালো প্রিপারেশন নিয়েই সেই এএফসি এশিয়ান কাপে যাবে এবং ভারতের নাম উজ্জ্বল করবে, এই আশাই করবো। এবং আপনাদের থেকেও কিন্তু একটুখানি সাপোর্ট আমরা আশা করি এই মহিলা ফুটবল সেগমেন্টে, কারণ বেশি লোক হয়তো কথা বলে না ওমেন্স ফুটবল নিয়ে, বাট তারা যেভাবে হার্ডওয়ার্ক করছে, স্পেশালি ইস্টবেঙ্গলের মহিলা দল তারা যেভাবে হার্ডওয়ার্ক করছে, মাসের পর মাস টানা খেলে যাচ্ছে ফুটবল উইদাউট এ ব্রেক, এইটুকুনি সাপোর্ট তো তারা অবশ্যই আশা করেন আপনাদের থেকে। তো অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য এবং আপনাদের সাথে দেখা হবে আগামীকাল কল্যাণীতে। ততক্ষণে দেখতে থাকুন Revsportz Bangla এবং আপনাদের সাথে দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।